আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে পিক্স পজ দুইশো দশ মডেলের এই বহুল জনপ্রিয় মডেলের প্রিন্টারটি কম্পিউটারের সাথে কানেক্ট করে আপনি ইনভয়েস প্রিন্ট করবেন। সো প্রথমে আমরা প্রিন্টারটা ইউএসবি কেবল দিয়ে কানেক্ট করে নিয়েছি, এরপর আমরা অন করে নিব। এই যে অন হয়েছে। এখন আমাদের ড্রাইভার সেট আপ করতে হবে। আমাদের পিক্স পজ দুইশো দশের জন্য যে ড্রাইভারটা, সেটা ইনস্টল দেওয়া এবং সেট আপ করা খুব ইজি। আমাদের ড্রাইভারটা আমরা আপনাকে দিয়ে দেবো, আমাদেরকে যখন মেসেজ দিবেন তখন আমরা এটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এইটা হলো আমাদের ড্রাইভার, আমরা সেট আপ করতেছি। ডাবল ক্লিক করলে ইনস্টল হবে, দেন ইয়েস। এরপরে আপনার কিছু সময় অপেক্ষা করতে হবে। এই যে অপেক্ষা হয়ে গেছে। এখন আমাদের এই যে পজ ফিফটি এইট ইউএসবিটা কিন্তু অটোমেটিক আসবে। যদি আপনার এটা অটোমেটিক না আসে তাহলে আপনার পিসির পোর্টে ঝামেলা থাকতে পারে, সো ওই কারণে অনেক সময় আসে না, এবং প্রিন্টারটা অন করা থাকতে হবে। এটা চলে আসছে, জাস্ট আমরা ইনস্টলে ক্লিক করবো, দেন ইনস্টল সাকসেসফুল। ওকে, সো এরপর আমরা চলে যাব, আমরা যেখান থেকে আমাদের পজ ইনভয়েসগুলো প্রিন্ট করতে চাই, আমরা চলে যাচ্ছি আমাদের পিক্স পজে। একটা ইনভয়েস দেখাচ্ছি, পজ ইনভয়েস প্রিন্ট, এবং প্রিন্টে ক্লিক করার পর এখানে আপনার প্রিন্টারটা সেট আপ করতে হবে। আমাদের প্রিন্টারটার মডেল হলো কত, ফিফটি এইট। এটা হলো আপনি পজ ফিফটি এইট প্রিন্টারটা আমাদের পিক্স পজ দুইশো দশ অথবা M P five eight C seven মডেলের জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে একটা সাইজ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন হয়ে গেছে। এখন আমরা প্রিন্টে দিয়ে যদি ক্লিক করি, প্রিন্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ইনভয়েসটা খুব সুন্দরভাবে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দ্রুত আপনাকে প্রিন্ট করে দেখাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে একটা ইনভয়েস প্রিন্ট হয়ে গেল। এবং আমাদের ইনভয়েসে আপনি চাইলে যে কোনো প্রোডাক্টের সিরিয়াল নাম্বার অ্যাড করতে পারবেন, এখানে কাস্টমারের নাম, অ্যাড্রেস, ঠিকানা, এখানে যে কোনো কাস্টম নোট অ্যাড করতে পারবেন, অনেক অপশন দেওয়া রয়েছে। সো এভাবে করে আপনি চাইলে পিক্স পজ দুইশো দশ মডেলের প্রিন্টারটি কম্পিউটারের সাথে ব্যবহার করবেন। আর এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের সাপোর্টে কল করে জেনে নিন।